কে খাবে?
আমার তো খাইতে দিল না, গ্লাসটা নিয়ে চলে গেছে হুমায়রা। হুমায়রা একটু দিবি। ওই যে ও, ওরে দিস না, ও নিচে তাহলে আবার দিতে পারে। এ তুই নিছিস তা কোস না।
এ নাও, খাও।
ওর একটু দে জায়গা তো, আমি তো খাতে, আমি একটু খাবো ওটা তো। হ্যাঁ, কি করবো? দেখো না, এই দুইবার নিল, ও নিল, ও ঢোক মারলো, তুমি ঢোক মারলা।
হয়েছে? খাবা? আরো খাবা?
না, আর খাবা মা? ঈদের দিন বাসার মধ্যে যখন আমি বইসা মজা করে মাংস খাই, আর সরি রোস্ট খাই, মাংস এখনো হয়নি রান্না, বাঘ বর্ডারও চিলিবিলি চলতেছে। আমি কিন্তু বসে বসে মাছ দিয়ে গরম ভাত আর রোস্ট কি কয় আর ড্রিঙ্কস এই গেলন করিতেছি, সেবন করিতেছি। এরপর আমি এটা নাক টেনে ঘুম দিব। কুরবানির দিন এত শান্তি অনলি ফর my mother, কারণ রাজ্যের মাংস ঝামেলা সেই করতেছে আর কাজের বুয়া বাস। কি হবে? কথা হবে না, কি হবে মা? না, হ্যাঁ কথা বলবে না।
বাবুকে কি করছে?
হ্যাঁ, আব্বুকে কি বলছে তা তো আমি জানি না, তুমি যা শোনোনি।
কি বলছে বলো? কিছু না।
বকা দিছে, দুষ্টামি করলে বকা দেয়, বুঝছো?
ওকে বকা দিছে?
হ্যাঁ, ওকে বকা দিছে।
কেন? ও কেন তো তুমি করছে?
ও কিভাবে দুষ্টামি করছে?
হ্যাঁ।
ও খাইতে চায় না, দৌড়াদৌড়ি করছে। খাওয়ার সময় তো দৌড়ানো ঠিক না।
এটার জন্য মামা।
কোনটার জন্য?
আমি হাওয়ালে তাকতেছি, হাওয়া কথাই শোনে না।
হ্যাঁ, কিভাবে ডাকছে মা বলো, কিভাবে?
I, I, বের করে।
হ্যাঁ, আয় আয়, এইভাবে করে, এভাবে করে ডাকছে, তাই বকা দিচ্ছে, বুঝছো?
খাবো।
খাবো না, খাবো না। তোদের থেকে বন্ধ হয়।
দাঁড়াও।
আর খাবো না মা।
ঠিক আছে, মাছ দিয়ে খাবা?
না না না, আমি ভাত খাবো না।
আচ্ছা।
আচ্ছা, তুই কাকা।
হুম।
I drink the coconut.
জিজ্ঞেস করো আমারে।
কি খাও? কি খাও? কি খাও?
দে দে দে।
কি খাও?
এটা খায়, কোক খায়, এটা খেলে কি হবে?
তোমার পেটে ব্যথা হবে।
আমার পেটে ব্যথা হবে?
হ্যাঁ।
কারণ কি, তোমার দিচ্ছি না তাই? তোমার দিলে আর পেটে ব্যথা করবে না?
তোমার।
আমার?
হ্যাঁ।
ওটা তো তোমার খাইতে দিচ্ছি না সেজন্য আমার পেটে ব্যথা করবে?
হ্যাঁ, তোমার।
আহারে, আসো তো তুমি তো নাও।
আমি একটু নেবো।
হ্যাঁ, এই তো নাও। এখন কি আর আমার পেটে ব্যথা করবে? আর করবে আমার পেটে ব্যথা? তাও করবে? তা করুক, মরে যাই পেটে ব্যথা করে। তাও।